আপনি পেয়েছেন 23 এবং আপনাকে আমরা নিয়ে যেতে পারছি না গ্র্যান্ড অডিশনে। Out of 30, 22.7. I'm so sorry Tamal. ফলাফল যেটা বলছে আপনি পেয়েছেন 27.3। গ্র্যান্ড অডিশনের জন্য আপনাকে আমরা নিয়ে যেতে পারছি। কংগ্রাচুলেশন। আমি তমালকে দিয়ে শুরু করতে চাই। তমাল খান 1424, দশম পজিশন থেকে আপনাকে যাত্রা ভঙ্গ করে ফেরত আসতে হয়েছিল।
জি।
কি মনে হচ্ছে, চ্যাম্পিয়ন হতে এসেছেন আমি জানি, আসলেই কি দৌড়ে আপনি টিকে থাকবেন?
আমার কাছে আমি কনফিডেন্ট যে ইনশাল্লাহ হয়তোবা আমি নেক্সট রাউন্ডে যাব।
কুমু 1427, সেখানে আপনি লাকি 7 পজিশনে ছিলেন, যদিও সেটা আপনার জন্য ছিল আনলাকি, ফিরে আসতে হয়েছিল যাত্রা ভঙ্গ করে। কি মনে হচ্ছে, এতজন প্রতিযোগী রয়েছে, প্রত্যেকেই কিন্তু একই স্বপ্ন দেখছে, চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন, আপনি সেই দৌড়ে কতটা টিকে থাকবেন?
আমি ওভাবে দেখবো না যে ফেইলিওর অর সাকসেসফুল। আমি বলবো ওটা আমার জার্নি ছিল। আজকের রেজাল্ট যেটাই হোক, আমি এটাও বলবো যে আজকে যদি আমি সিলেক্ট হই, আরো হার্ড ওয়ার্ক করব গ্র্যান্ড অডিশনের জন্য। কিন্তু যদি সিলেক্ট নাও হই, তাও আমি জানি যে আমার জার্নি এখানে স্টপ না।
ওকে, হুমায়রা, আপনি কি মনে করেন, যদিও গ্রিন কালার পরে এসেছেন, একটা গ্রিন সিগন্যাল কি পাচ্ছেন নাকি পাবেন না, কি মনে হয়?
আমি আশাবাদী যে গ্রিন সিগন্যালের মধ্যে থাকবো। এখন সবকিছু আল্লাহর ইচ্ছা।
ফারিহা নাওরুন কতটুকু কনফিডেন্ট?
অ্যাকচুয়ালি আমি এসেছিলাম একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, যেটার জন্য আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। এখান থেকে যদি আমার মানে জার্নিটা এখানে স্টপ হয়ে যায়, স্টিল আমার কোনো আফসোস নেই। অ্যান্ড যদি সামনে যেতে পারি, আমি অবশ্যই আমার বেস্টটা দিব।
ফারিহা নাওরুন এবং একই সাথে হুমায়রা রিফাত, এই দুজনের মধ্যে যে কোনো একজন যাচ্ছে গ্র্যান্ড অডিশনে, একজনের যাত্রা এখানেই স্টপ হচ্ছে। হুমায়রা রিফাত, স্কোর কার্ড বলছে আপনি পেয়েছেন আউট অফ 30-র মধ্যে 27.8। ফারিহা নাওরুন, আপনি পেয়েছেন 25.1। And I'm so sorry, আপনার যাত্রা স্টপ হচ্ছে এখানেই, কিন্তু আমাদের সাথে চলে যাচ্ছে হুমায়রা রিফাত গ্র্যান্ড অডিশনে। কংগ্রাচুলেশন।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী।
এবার চলে যাব আমি তামান্না ইয়াসমিনের কাছে। আপনি কি মনে করছেন, পাবেন?
আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি। আমার মনে হয় আমার সেই ক্যাপাবিলিটি আছে।
যদি না পারেন তাহলে?
যদি না পাই, তবে কোনো সমস্যা নেই। আমি আজকে যে অভিজ্ঞতা অর্জন করেছি সেটাকে পুঁজি করে আমি নেক্সট বার আবার আসবো।
স্কোর কার্ড কত বলছে আমি একটু পরে বলি, আমি একটু ঘুরে আসি সেলিনা আক্তারের কাছে থেকে। কি মনে হচ্ছে এখন যে আপনি আসলে যেই রেসিপি বানিয়ে নিয়ে এসেছেন সেই রেসিপি কি আপনাকে গ্র্যান্ড অডিশনে যাওয়ার জন্য টিকিটটা পাইয়ে দেবে?
ইনশাআল্লাহ।
ঘামছেন?
টেনশন হচ্ছে। হ্যাঁ।
আপনাদের টেনশনে আমি নিজেও ঘামছি। By the way, Saleha Hamida Liza 1427-এ grand audition থেকে বিদায় নিতে হয়েছিল। আজকে আপনার যেই রেসিপি আপনি নিয়ে এসেছেন, কি মনে হচ্ছে স্বপ্নের দৌড়ে টিকে থাকবেন?
আমি লাক জিনিসটা অনেক বেশি বিশ্বাস করি। সো এটা বলতে পারি যদি আজকে আমার লাক ফেভার করে, সো ডেফিনেটলি।
এই তিনজন অর্থাৎ লিজা, তামান্না এবং সেলিনা, এই তিনজনের মধ্য থেকে তামান্না ইয়াসমিনের নম্বরটা বলে ফেলতে পারি। ফলাফল যেটা বলছে আপনি পেয়েছেন 27.3। গ্র্যান্ড অডিশনের জন্য আপনাকে আমরা নিয়ে যেতে পারছি। কংগ্রাচুলেশন।
চমক দেখাতে জ্বালাবো শিখা, দেখিয়ে দেব যা হয়নি দেখা।
এবারে আমি চলে যাব সেলিনা আপনার কাছে। আপনি পেয়েছেন 23 এবং আপনাকে আমরা নিয়ে যেতে পারছি না গ্র্যান্ড অডিশনে। শুভকামনা রইল। দর্শক, এবারে বাকি আছে মাত্র তিনজন, তমাল খান, কুমু, লিজা। তিনজনেরই অভিজ্ঞতা রয়েছে সেরা রাঁধুনির মঞ্চে নিজেদের প্রতিভা মেলে ধরার এবং বিদায় নিতে হয়েছিল একটা পর্যায় থেকে। এবার আবারও সুযোগ। কুমু, কি মনে হচ্ছে কত পেয়েছেন আপনি মার্কস?
মার্কসের ব্যাপারটা আমি জানি না, তবে
আউট অফ 30 27.8 পেয়ে একজন চলে গেছে, 27.3 পেয়ে একজন চলে গেছে গ্র্যান্ড অডিশনে। আপনি কত পেয়েছেন বলে আপনার মনে হয়?
27 থেকে বেশি হবে।
বিজ্ঞ বিচারকের আপনাদের কি মনে হয় 27 থেকে বেশি পেয়েছে কুমু?
সেটা আমরা চেক করি, চেক করে ধরি।
ওকে, স্কোর কার্ড বলছে আপনি পেয়েছেন 28.1 এবং আপনি আজকে সর্বোচ্চ মার্কস পেয়েছেন। কংগ্রাচুলেশনস।
দেয়ালে ঘেরা এ আমারই মঞ্চ, জানি আমি সেরা।
রইল বাকি দুই, মিস্টার খান অর্থাৎ তমাল খান এবং সেই সাথে লিজা।
লিজা, কি মনে হচ্ছে তমাল যাবে নাকি আপনি যাবেন?
আশা রাখছি ইনশাআল্লাহ আমি যাব।
আগেরবার কিন্তু ডিরেক্ট অ্যাপ্রন পেয়েছিলেন, এবার কিন্তু পাননি।
হ্যাঁ, ওটা ওই যে ব্যাড লাক।
তমাল, কি মনে হচ্ছে আপনি যাচ্ছেন নাকি লিজা যাচ্ছে?
বলতে পারছি না।
ফলাফল যেটা বলছে, তমাল আপনি পেয়েছেন out of 30 22.7। I'm so sorry Tamal, যাত্রা শেষ হচ্ছে এখানেই। অন্যদিকে লিজা, আপনি পেয়েছেন out of 30 26.9 and congratulations, আপনি যাচ্ছেন গ্র্যান্ড অডিশনে, আপনি পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত অ্যাপ্রন। দর্শক, সেরা রাঁধুনী সিজন 8 এর প্রথম অডিশন বগুড়া থেকে আমরা পেয়ে গেছি চারজন প্রতিযোগীকে যারা আসলে লড়বে গ্র্যান্ড অডিশনে ঢাকায়, এবং বাকিদের প্রতি অনেক অনেক শুভকামনা রইল, পরের বার আপনাদের জন্য অনেক ভালো কিছু থাকবে। সেই সাথে আমাদের তিন বিজ্ঞ বিচারকের প্রতি অশেষ কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, বিদায় নেবার আগে এক ঝলক দেখে নিব কারা যাচ্ছেন বগুড়া থেকে গ্র্যান্ড অডিশনে। দর্শক, দেখে নিলাম কোন চারজন যাচ্ছেন বগুড়া থেকে ঢাকার গ্র্যান্ড অডিশনে। বিদায় নিচ্ছি বগুড়া থেকে, তবে দেখা হচ্ছে অন্য কোনো অডিশনে।